Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো। আমরাও ভালো আছি। তো ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করছি। তো এখন ঘড়িতে বাজে সাতটা তেত্রিশ। তো এদিকে আমার স্নান ধান করা কমপ্লিট। তো ঘর দোর কোনো কিছু গোছানো হয়নি, শুধু বাসি ঘর ঝাড় দিয়েছি অতটুকুই। আর আজকে আমি মর্নিং ওয়াকেও বেরোইনি। আমার যে সকালবেলায় কী ঘুম পেয়েছিল তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। তো ও আমাকে ডাক দিয়েছিল, কিন্তু আমি নাকি এত ঘুমিয়েছিলাম, তো তাই ও ওইদিকে হাঁটতে বেরিয়ে পড়লো আর আমি তো এদিকে ঘুমিয়ে আছি। ও আসার পর ও ডাক দিল, তারপর গিয়ে আমার ঘুমটা ভাঙলো। তাহলে বুঝো আমি কতটা গাদি, এত এত পরিমাণে আমার সকালবেলায় ঘুমটা চাপে, সকালবেলায় যেন আমি উঠতেই পারি না। তারপরে তো কতদিন উঠলাম, কিন্তু আজকে এই যে মাঝখানে একদিন বৃষ্টির জন্য বন্ধ গিয়েছিল, আর আজকে সকালেও এরকম ঘুমই ভাঙছে না। এখনও চোখগুলো জ্বালা করছে, যেন মনে হচ্ছে আমার ঘুমটা ঠিকঠাক হয়নি এরকম। তো সকাল সকাল স্নান করে নিয়েছি। গরমের সকালে সকাল সকাল মানে স্নানটা করে নিলে তো ভালো লাগে, কিন্তু সারাটা দিন যে কীভাবে কাটাবো সেটাই ভাবছি। তারপরেও দেখবে গরম বলো ঠান্ডা বলো, স্নান করাটা কিন্তু একটা বড় কাজ। এই স্নানটা করে নিলে যেন সারাদিনের একটা কাজ শেষ হয়ে গেল। তো দেখি পরে যদি গরম লাগে, না হয় বিকেলের দিকে সন্ধ্যের দিকে একটু স্নানটা করে নেব। তো একদম সকাল সকাল স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছে। আর ঘর তো পরে গুছিয়ে নেব, এখন আগে রান্না বান্না বসাতে লাগবে। তো এদিকে ও আসার সময় সেদিন তো ফ্রিজে সবজি নিয়ে এসেছে, মানে সবজি বাজার করে আনলো, তো ফ্রিজে সব সবজি ভর্তি রয়েছে। ওকে বলেছি সবজি আনতে লাগবে না, তারপরেও দেখো কিছু কিছু সবজি এখানে ও নিয়ে আসলো। তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে দেখো এখানে মাশরুম নিয়ে আসলো। ওকে বলেছিলাম পনির নিয়ে আসার জন্য, ওকে পনির করে দেবো। তো ও বলছে মানে আসার সময় নাকি মাশরুম দেখতে পেলো, তাই মাশরুমটা নিয়ে আসলো। আর এদিকে কলাটা নিয়ে আসলো, কলাটা কমে নিয়ে আসলো, বেশি আনেনি, কারণ বেশি আনলেই দেখবো একদম পেকে যায়। আর আমার আবার কলার গায়ে যদি দাগ লেগে যায় না, ওই কলা আবার আমি খেতে পারি না। আর এদিকে নিয়ে আসলো এই যে দেখো বাঁশকুড়ুল, আমার পছন্দের জিনিস, দেখলে তো বাঁশকুড়ুল নিয়ে আসলো। আর এগুলোকে তোমরা কি বলো? আমরা তো এগুলোকে বাঘের ডোকা বলি, অনেকে আবার খারকন কচুর পাতা বলে এগুলোকে। তো এই যে দেখো এগুলো বড়া খেতে খুব টেস্ট, মানে ডোকাগুলোও খাওয়া যায়, কিন্তু আমি রান্না করে মানে রান্না করতে পারি না এগুলো। আমি আমার বাপের বাড়িতে না এগুলো অনেক খেয়েছি এই ডোকাগুলো, কিন্তু এখানে আবার খাই না কেউ। আর এই যে দেখো পটল নিয়ে আসলো, কি বড় বড় পটল দেখো। এগুলোকে পটল পোস্ত তারপর ইয়ে খেলেও ভালো লাগবে। আমার পটল পোস্ত করবো না, আমি ভাজিই করবো, আমার ভাজিটাই ভালো লাগে বেশি। তো দেখলেই তো কী কী সবজি নিয়ে আসলো, তো এগুলো গুছিয়ে রাখবো এখন। আর মাশরুমটা আজকে রান্না করে নেব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে।
তো শুক্রবার, তো ভাবছি রান্না করবো মাশরুমের তরকারি আর করব পটল ভাজি। তো তার জন্য বাঁশকুড়ুলটা রেখে দিয়েছি, পটলটাও রেখে দিয়েছি, মানে কয়েকটা বের করে পাঁচটা মতো বের করে নিয়েছি, আর বাদবাকিগুলো রেখে দিয়েছি, একটা দুইটা মতো রেখে দিয়েছি। আর এদিকে দেখো এই যে বাগের ডোকার কচুগুলো না কেটে কেটে ফেলে দিচ্ছি, এই কচুগুলো কিন্তু খাওয়া যায় শুটকি মাছ দিয়ে। তো বিয়ের আগে তো অনেক খেয়েছি, আমার মা রান্না করতো কাঁঠালের বিচি টিচি দিয়ে, খুবই টেস্ট হতো, কিন্তু বিয়ের পর না আর খাইনি, কারণ এখানে ওরা এগুলো খায় না, আর আমি নিজেও না পারিও না এগুলো রান্না করতে। রান্না করতে পারবো, কারণ মাকেও তো দেখতাম এভাবে করতো, আর বা মাকেও বলে এগুলোকে আমি রান্না করতে পারবো, মা বলে দেবে কী কীভাবে করবো। কিন্তু একদিন কাটতে গিয়ে হাতে এত পরিমাণে চুলকানো হয়েছিল, তারপর থেকে এগুলো যে ফেলে দিলাম, ভয় লাগে এগুলো এখন কাটতে গেলেই, যে হাত যদি আবার চুলকাই, তো সেই ভয়ে আর এগুলো আমি এখন আর রান্নাই করি না। তো এদিকে দেখো এগুলোকে একদম ছাড়িয়ে নিয়েছি ভালো করে, তারপর পলিথিনের মধ্যে রেখে দিলাম যাতে ভালো থাকে। আর এদিকে এখন পটলটাকে এইভাবে কেটে নিচ্ছি। তো আজকে পটল ভাজি করবো বললামই তো, আমার তো পটল ভাজি খেতে খুবই ভালো লাগে। পটল ভাজি যখন বসাবো না, সেই যে একটা স্মেল বেরোবে, সেটা মানে স্মেলটা শুনেই যেন আমার খিদে পেয়ে যায়, এত পরিমাণে পটল ভাজি আমার খেতে ভালো লাগে। আর পাকা পটল হলেও না আমার ঘরে আর ফেলে দিই না, বেশি পেকে গেছে তাহলে তো এগুলো ফেলতেই লাগবে, না হলে হালকা হালকা পাকলো তো এগুলো আমি ফেলবো না, এগুলো ভাজি খেতে আমার ভালো লাগে। পটলের যত বীজ হবে সেগুলো যেন ভাজি খেতে টেস্ট লাগে বেশি। আমার মতো কে কে এরকম আছো? আমার তো এরকমটা ভালো লাগে। আর আমার মা তো পটল আর কারকল হলে এগুলো খেতেই পারে না, মার ভালোই লাগে না নাকি এইরকম নতুন হলেও পটল কারকল মা একদমই খেতে পারে না। তো যাকগে সমস্ত পটল টটল মানে কেটে নেবো এখন, পটলটা কেটে তারপর দেখো মাশরুমগুলো কেটে নেবো। আজকে আমার দুটোই ফেভারিট রান্না হবে। এই যে মাশরুমের তরকারিও আমার ফেভারিট, আমার বড় মাশরুমের তরকারি পছন্দ করে, কিন্তু পটল ভাজিটা আমার বেশি ভালো লাগে। ও ভালো পায় কিন্তু আমার মতো অতটাও না। তো এদিকে দেখো মাশরুমগুলো তো ছোটো ছোটোই, তো যেগুলো এক দুটা একটু বড় বড় আছে এগুলোকে একটু মাঝখান দিয়ে কেচি দিয়ে কেটে দেবো, আর বাদ বাকিগুলো এইভাবে ইয়ে করে নেবো। তো মাশরুমের তরকারি তো নিরামিষভাবেও করা যায়, পেঁয়াজ রসুন দিয়েও করা যায়। তো আজকে তো আমাদের নিরামিষই হবে, আর আমার বর একটু নিরামিষটি খেতে পছন্দ করে, ও আবার মানে পেঁয়াজ রসুন দিয়ে বেশি একটা পছন্দ করে না। তো এবারে দেখো এই যে মাশরুম যেগুলো একটু বড় বড় আছে এই মাশরুমগুলোকে একটু মাঝখান দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এই যে দেখো, তো মাশরুমগুলোকে না আগে গরম জল দিয়ে ভাপ দিতে লাগবে, হালকা একটু নুন আর হলুদ দিয়ে মাশরুমটাকে আগে ভাপে বসিয়ে দেবো, তারপর আমি আরেকদিকে না হয় পটল ভাজিগুলো করে নেব। তো এই যে দেখো সমস্ত মাশরুমগুলো এইভাবে কেটে নিচ্ছি, আর এই যে দেখো আর কাটতেও লাগবে না, আর একটা দুইটা কাটলে হয়ে যাবে। তো এই যে সমস্ত মাশরুম দিয়ে দিলাম। তো এই মাশরুম সবকটাই আজকেই রান্না করে নেবো। এখানে নাকি আড়াইশো গ্রামের মতো নিয়েছে, তো এটা আমাদের লাগবে আজকে, তাই সবটাই রান্না করে নেব। তো এদিকে দেখো মাশরুম তো আমার ইয়ে হয়ে গেছে, আর এদিকে চপিং বোর্ডটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবারে দেখো এই জায়গাটা একটু মুছে দিচ্ছি। এই যে সবজিপাতি কাটলে তো একটু নোংরা হয়ই, তো পরে তো আবার ভালো করে পরিষ্কার করবোই। আমি এমনিতে একটু গুঁড়ো গাড়ি পড়লো যে এগুলো একটু মুছে দিয়েছি। তারপর দেখো পটলগুলো কী ভালো লাগছে না, কী বড় বড় পটল, এগুলো দিয়ে পটল পোস্ত খেলেও কিন্তু ভালোই লাগতো। তারপরেও পটল ভাজিটা আমার বেশি টেস্ট লাগে। তারপর এদিকে হলুদ লবণ এই মেখে নিয়েছি পটলের মধ্যে। তারপর এদিকে দেখো পটল ভাজিগুলো বসিয়ে দিয়েছি। তারপর একবারে তো আর পটল ভাজিগুলো বসানো যাবে না, অনেকগুলো পটল যেহেতু, আর বিশেষ করে বড় বড় তো তাই, তো সে দুবারে করে আমার পটলগুলো ভাজতে লাগবে।
আর এদিকে দেখো এই যে এক সাইডে পটল ভাজি বসিয়ে দিলাম, আর আরেকদিকে দেখো এই যে মাশরুমগুলো বাপে বসিয়ে দিলাম, হালকা একটুখানি খালি ভাপ দেবো। আর এদিকে দেখো মাশরুমের জন্য আদাটার কাঁচা লঙ্কাটাকে এখন বেটে নিচ্ছি। শিলনোড়াটা এখানে তুলাতে না আমার খুব ভালো হয়েছে। একটু একটু মানে মশলা দেখবে এগুলো ইয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে যেন হতেও চায় না। তো আগে সে এগুলোকে কী করতাম বলো তো, গ্রেট করে দিতাম আর কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিতাম। আর এভাবে দেখবে শিলনোড়া বেটে যদি মশলাটা দেওয়া যায় না তাহলে দেখবে তরকারিটা একদম পুরো ঘন ঘন হয়, ভালোও লাগে। শিলনোড়া বেটে যদি কোনো তরকারি পাতি রান্না করো না, সেই রান্নার টেস্টই দেখবে অন্যরকম হয়। তো সেই একটুখানি মশলা হলো এখন আমি শিলনোড়াই বেটে নিই। তো এদিকে দেখো এবারে বসিয়ে দেবো এখন ভাতটা। তো তাই জন্য ড্রাম থেকে এখন চালটা নিয়ে নিচ্ছি। ভাতটা যতক্ষণে মানে না বসাবো না আমার মাথায় যেন একটা টেনশন কাজ করবে। সে ভাতটা হয়ে থাকলে সেই দেখবে ওকে আমি সকালবেলা একটা কোনো কিছু ঝটপট করে করে দিতে পারবো। আর তো আমার পটল ভাজি হচ্ছেই, ও পটল ভাজি আর ভাত দিয়েও খেয়ে যেতে পারবে। আর মনে হচ্ছে তরকারিটাও হয়ে যাবে। আজকে তো সিম্পল তরকারি, মাশরুমের তরকারি আর এদিকে পটল ভাজি। তো মাশরুমের তরকারিটা এখন বসিয়ে দেবো একদম মশলা করে, একদম মশলাটাকে দেখো বাটির মধ্যে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে ভিজিয়েও রেখে দিয়েছি। এবারে ভাতটা বসিয়ে দেবো, তারপর পটল ভাজিটা নামিয়ে এক সাইডে আমি মাশরুমের তরকারিটাও বসিয়ে দেবো। আগে ভাতটা হয়ে যাক। প্রেশার কুকারে ভাত হতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু দেখবে প্রেশার কুকারে ভাত যদি মানে সিটি যাওয়ার আগে যদি আমরা প্রেশার কুকারের সিটিটা খুলে দিই না, সে দুপুরে ভাতটা খাওয়া যায় না, একদম পুরো শক্ত শক্ত হয়ে থাকে। আর প্রেশার কুকারে ভাত শক্ত হলে যেন ভালোও লাগে না খেতে। সকালের দিকটা ঠিক থাকে কিন্তু দুপুরের দিকে এরকমটা হয়। তাই একদম পুরো সিটি যদি যাওয়ার পরে খুলি তখন আবার এরকমটা হয় না। এদিকে দেখো পটল ভাজিগুলোকে একটু উল্টো পাল্টে দিয়েছি, দিয়ে তারপর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এদিকে দেখো মাশরুমটাকে ভালো করে একদম কষিয়ে নিয়েছি আলুর সাথে। তো কষিয়ে এবারে দেখো পরিমাণ মতো এখন জলটাও দিয়ে দিয়েছি। তো এটাকে নামানোর আগে শুধু গরম মশলা দেবো, ঘিও দেওয়া যায়, তবে আমি আজকে ঘিটা দেবো না, শুধু গরম মশলাটা দিয়েই নামিয়ে নেব। তো এই যে এবার একটু জলটা ফুটুক ভালো করে, আমার তো খুবই ফেভারিট মাশরুমের তরকারি। তো এবারে চলো রান্নাটার দিকে হোক, আর এদিকে আমি এবার আমার ঘরের কাজকর্মগুলো শেষ করি, কারণ সময়ের সময় দেখবে আমাদের আগে আগে যেন ঘড়ির কাঁটা মানে ঘুরে থাকে। সেই সময়কে যদি ধরতে যাই, ঘড়ির কাঁটার সাথে যদি তাল মেলাতে যাই, তাহলে দেখবে আমাদের কিন্তু সংসারের কাজগুলো এইভাবে করতে লাগবে বুদ্ধি খাটিয়ে। তো একদিকে রান্না বসিয়ে আমি সবসময় এইভাবে আমার ঘরের কাজকর্মগুলো শেষ করি, তাহলে টাইমের মধ্যে আমার কাজবাজগুলো শেষ হয়ে যায়। এই যে রান্নাও হয়ে যাচ্ছে, এদিকে আমার ঘরের কাজগুলো হয়ে যাচ্ছে। তো ফার্স্টে শিলনোড়াটাকে ভালো করে মুছে নিয়েছি, শিলনোড়াটাকে মুছে এবারে দেখো শিলনোড়াটাকে এই সাইড দিয়ে নিয়ে আসলাম, নিয়ে এনে এই নিচটা এবার মুছে নেব। এই জায়গাটা আমার প্রত্যেক দিন পুরো জায়গাটা মুছতে লাগে, সে মশলা বাটা হয়, তারপর তরকারি পাতি কাটাকুটি হয়, এদিকে থেকে গুঁড়ো মশলা নেওয়া হয়, অনেক সময় দেখবি একটু একটু কিন্তু পড়ে, যত সতর্কতাভাবে কাজ করি না কেন তারপরেও দেখবি একটু একটু কিন্তু পড়বে। আর রান্না বসিয়ে ওই যে ওইটা পড়বে না ওইটা পড়বে না, মানে আস্তে ধীরে নিয়ে ওইটা কিন্তু তখন ইয়ে থাকে না, সে হুটহাট করে তখন কিন্তু নিয়ে নিই কাজের যখন ঝামেলা লেগে যায়। তো তাই জন্য এই জায়গাটা আমার প্রত্যেক দিন ভালো করে একদম পরিষ্কার করতেই লাগে। তো এই জায়গাটা পুরো এখন পরিষ্কার করে নেব।
রান্নাঘরে যে একটা তেল চিটে ভাব, ওই তেল চিটে ভাবটা না থাকবে না। এইভাবে যদি একটু একটু করে রান্নাঘরে মোছামাছিটা করে রাখি, তো এগুলো তো আর প্রত্যেক দিন করার মতো কাজ না, এগুলো প্রত্যেক দিন করতেও লাগে না। এমনিতেই জায়গাটা মুছি, কিন্তু এই যে র্যাকের সমস্ত কিছু এই পরিষ্কার করা, কোটোকাটিগুলো মোছা, তারপর এই যে মশলার কোটোগুলো সমস্তগুলো মোছা, এগুলো কিন্তু প্রত্যেক দিন করি না। আজকে দুই তিনটা করলাম, কালকে আবার দুই তিনটা করবো। এইভাবেই না আমি সবসময় আমার ঘরের কাজগুলো করে থাকি। তাহলে দেখবে রান্নাঘর সব সময় ক্লিন থাকবে। না হলে দেখবে রান্নাঘর মানে কি আমরা ভাবি যে রান্নাঘর মানে কি তেল চিটে পুরো ভরে থাকবে, ওইটা কিন্তু থাকবেই না জিনিসপত্রের উপরে। যত তেল চিটে হোক না কেন, এভাবে তো প্রত্যেক দিন একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি, তাই জন্য এরকমটা কিন্তু থাকে না। তো এবারে দেখো স্টিলের একটা এখানে রেখে দিয়েছি, আর এখান থেকে গ্লাসের ইয়েটা না তুলে নিলাম। এই যে মশলা বাটতে গেলে খুব অসুবিধা হয়ে যায়, আগে তো মিক্সার গ্রাইন্ডারটা এখানে ছিল না, এখন তো মিক্সার গ্রাইন্ডারটা এখানে আনা হয়েছে, তার জন্য আরও অসুবিধাটা লাগে। তো তাই জন্য গ্লাসের ইটা আবার ফ্রিজের উপরে নিয়ে নিয়েছি। আর এই জায়গাটা দেখো মুছে নিয়েছি, নিয়ে এবারে দেখো এই যে ফাইভের জায়গাটা, তো ফাইভের জায়গাটা একটু মুছে দিচ্ছি। এই জায়গাটা তো একটা রান্না রান্না বসালে দেখবে তেল ছিটে এসে কিন্তু এই জায়গাটার মধ্যে পড়ে, তো তাই এই জায়গাটা একটু মুছে নিয়েছি। নিয়ে এদিকে দেখো এবারে এই যে সাইডের ইয়েটা, এই জানলাটা, এই জানলাটা এখন মুছে দেবো। আর দেখো সকালবেলায় স্নান করে এসে চুল থেকে যা টাওয়ালটা খুলবো সেটার আর সময় হয়নি। এই যে সংসারের কাজ কাজ কাজ, একটার পর একটা কাজ যেন আমার দিকে তাকিয়ে আছে। আমার যে চুলের টাওয়ালটা খুলবো সেটা আমার কাছে আর সময় হয় না, সংসারের কাজ করে যেন কুলোতে পারছি না। তো এই যে দেখো একা সংসার হলে এরকমটা হয়, সব দিক একাকী সামলাতে হয়। তাও যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে তো পরে একটু আবার রেস্ট করতে পারবো। এই যে এখন আমি এভাবে রান্না বসিয়ে এক নাগারে কাজগুলো করে নিচ্ছি না, দেখবে দুপুরের দিকে কিন্তু আমি অনেকটা সময় রেস্ট করতে পারবো। তো তার জন্য না এইভাবে আমি কাজগুলো করে থাকি। আর এই যদি ভাব ভাবতাম যে না রান্নাবান্না হোক তারপর আমি এগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো, তাহলে তো আর দুপুরের দিকেও না একটু রেস্ট করতে পারতাম না। এই যে সারাদিন লাগিয়ে আমার কাজই শেষ হতো না, সারাদিন খালি কাজই করতে হতো।
তো এইভাবে বুদ্ধি খাটিয়ে করি বলেই না আমি আমার মানে একা সংসার হলেও আমি আমার রান্না বান্না বলো, কাপড় কাচা বলো, পুজো দেওয়া বলো, ঘর দোর ক্লিন বলো, ঘরদোর গুছিয়ে গাছিয়ে পরিপাটি রেখে নিজের জন্য কিন্তু বা ইউটিউবের জন্য কিন্তু আমি টাইমও বের করিনি। এই যে ইউটিউবে ভিডিও দেওয়া, ভিডিও আপলোড করা, ভিডিও এডিটিং করা, ভিডিও টাইটেল লেখা, থাম্বনেল লেখা, ট্যাগ লাগানো, ওগুলো করতে গিয়েও কিন্তু অনেকটা দেখবে সময় লাগে কিন্তু। তো সেই আমি বুদ্ধি খাটিয়ে আমার সংসারের কাজগুলো করি বলেই আজকে কিন্তু ইউটিউবের জন্য অতটা টাইম বের করতে পারি, ভিডিওর জন্য অতটা টাইম দিতে পারি, না হলে কিন্তু আমি টাইমটা দিতে পারতাম না। তো যাই হোক, এদিকে দেখো এবার আমার লক্ষ্মী ভাণ্ডারটাকে ভালো করে একদম মুছে নিয়েছি, নিয়ে এই যে এদিকে জলের ড্রামগুলোকে ভালো করে মুছে নিয়েছি। এই যে নিচের জলের ড্রামটা দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু শুধু দশ টাকা নিয়েছে। তোমরা কি ভাবছো সত্যি সত্যি কি দশ টাকা নিয়েছে? না গো, দশ টাকা কিন্তু নিয়ে নি। কী হয়েছে বলো তো, আমার বিয়ের পর না আমাদের এখানে গিয়ে এই মেলার সময় কি মেলা না কি যেন উৎসব ছিল, তখন এরকম না এই খেলা বসেছিল, টিকিট কাটা হয়েছিল। তো কুড়ি টাকা টিকিট কেটেছিলাম, তোমাদের দাদাভাই দশ টাকা, আমি দশ টাকা। তো কেটে না তোমাদের দাদাভাই এটা পেয়েছিল, তো তো সেই তো দশ টাকা দিয়ে পেয়েছিলাম, তাই বলেছি দশ টাকা এটার দাম। তো আমাদেরই লাভ হয়েছে বলো, দুইটা বিশ টাকা গেলেও তো লাভ হয়েছে, সেই তো দশ টাকার আবার তো পেয়েই গেছি, আর আমারটা দিয়ে শুধু পাইনি। তো এদিকে দেখো উপরে জলটা মনে হচ্ছে কম, তাই উপরে জলটা তুলে নিচ্ছি। কী বলো তো, এখন তো বৃষ্টির দিন, সেই বৃষ্টি আসলে কখন আবার কারেন্ট চলে যাবে, তো কারেন্ট না থাকলে তো সেই আবার যদি জল উপরে না থাকে সেই আবার মহা সমস্যায় পড়বো, জল না থাকলে তো কোনো কাজই হবে না, তাই উপরে জলটা তুলে নিচ্ছি। তারপরে এদিকে বাসন কুসন এখনও ধোয়া হয়নি, কড়া টড়া পরে রয়েছে, এগুলো ধুবো। তো তার আগে ভাবলাম যে আগে আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তাহলে তারপরেই ইয়ে করতে পারবো। আজকে তো স্নান করে নিয়েছি, বাইরের আর কোনো কাজ করতে পারবো না। স্নান করার পর না এই যে ঘরের কাজে আমার ভালো লাগে, ওই যে বাইরে রোদে বসে কাজ করা ওইটা তো আমি করতেই পারবো না। আজকে দেখবে একদম সকাল সকাল আমার সব মানে সমস্ত কাজ বাজ শেষ হয়ে যাবে। আর এমনিতেও এখন মর্নিং ওয়াকে যেহেতু বেরোই, আমার সকাল সকালই সমস্ত কাজ বাজ শেষ হয়ে যায় রান্নাবান্না। কিন্তু স্নানটা তো একদম করতে করতে সেই সাড়ে বারোটা একটাই বাজে, কারণ স্নানটা আমি একটু লেট করে করি। আর আজকে যেহেতু স্নানটা সকাল সকাল করে নিয়েছি, দেখবে সংসারের কাজ বাজ ঘরের কাজ বাজ তো করে নেব, কিন্তু ওই যে বাইরে গিয়ে তো ওগুলো আর করবো না, তাই একদম মানে তাড়াতাড়ি আমার সমস্ত কাজ বাজ শেষ হয়ে যাবে। আর বিডুর কাজও দেখি দুপুরের দিকে করে নিতে পারি কিনা, তাহলে তো সেই সন্ধ্যার টাইম মানে সন্ধ্যার টাইমটাও আমি একটু ফ্রি পাবো, আমি আমার মতো করে কাটাতে পারবো। কী বলতো, নিজেকে কিন্তু নিজের সংসারের কাজ বাজ গুছিয়ে গাছিয়ে করে নিজেকে নিজের জন্য টাইম বের করতে লাগবে। সেটা কিন্তু অন্য কেউ বলবে না যে এই কাজটা এই টাইমে করো তাহলে নিজের জন্য একটু টাইম পাবে, এটা কিন্তু কেউ বলবে না। তো আমাদের নিজেদেরই কিন্তু বুঝে শুনে কাজগুলো করলেই আমাদের নিজেরা নিজেদের জন্য টাইমটা বের করতে পারি। তো এবারে দেখো এই যে কড়া টড়া পড়লো, এগুলোকে এবার মেজে কষে নেব, তাহলে রান্নাঘরের কাজ শেষ হবে।
আজকে একদম রান্না বান্না পুরো কম সময়ের মধ্যে শেষ হয়ে গেলো, কারণ সিম্পল রান্না করলাম, মাশরুমের তরকারি আর পটল ভাজি, তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর সকালের তো বড় কাজ একটা স্নান আমার হয়েই গেল, তখন মানে তেমন আর কোনো কাজ নেই, রান্নাঘরের কাজও শেষ করে নিয়েছি। তবে খাওয়া দাওয়া এখনও হয়নি, তোমাদের দাদাভাই স্নান করে এলে তারপর গিয়ে খাওয়া দাওয়াটা হবে। তো এই যে দেখো এবারে খাট, তারপর এই যে ড্রেসিং টেবিল সমস্ত কিছু এখন একটু মোছামাছি করে নেব। তো ওইদিকে স্নান করে আস্তে আস্তে আমি এই কাজগুলো করে নেব, কারণ এখনও ও স্নানে যায়নি। তো তাই ভাবলাম এগুলো করিয়ে নিই, কারণ বসে থেকে লাভ নেই, যতক্ষণে কাজটা কমিয়ে নিতে পারবো ততই আমার ভালো। তো সেই এবারে আমি তাহলে ও চলে যাওয়ার পর আমি এদিকে আমার মতো করে টাইমগুলো কাটাতে পারবো, রেস্ট করতে পারবো। তাই না হলে যদি এই কাজগুলো ফেলে রাখি যে এখন একটু রেস্ট করি, ও গেলে তারপর এগুলো করবো, সে আবার দেখবে, সে আমাকে আবার পরে করতে লাগবে। তো তার জন্য না এই কাজগুলো শেষে করে নিচ্ছি, যে ও আসলে তারপরে না হয় খাওয়া দাওয়াটা করে নেব। তো এই যে দেখো এবারে ঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছি। প্রত্যেক দিন তো আর এগুলো করা সম্ভব হয় না, তো সে আজকে অনেক দিন বাদেই করলাম, প্রায় মনে হয় এক দু সপ্তাহ হবে। ঘরের জিনিসপত্রের উপর যেভাবে ধুলা পড়ে, তো এই যে টিনেরগুলোর মানে উপরও তো ধুলোবালি পড়ে বলো, তো এগুলোও কিন্তু মাঝে মধ্যে মোছামাছি করে রাখতেই লাগে, না হলে দেখবে একদম টিনগুলোর মধ্যে না একদম কালচে কালচে কিন্তু দাগ পড়ে যায়। তো তার জন্য এভাবে মোছামাছি করে রাখলে সেটা দেখবে মানে এইভাবে কিন্তু দাগটা আর পড়ে না। তো তার জন্য আমি সবসময় না এভাবে মোছামাছি করে রাখি। তো এবারে দেখো বিছানাটাকে একদম ঠিকঠাক করে যে গুছিয়ে নিয়েছিলাম। তো সেই সকালবেলায় তো এমনিতে একটু গুছানো ছিল, কিন্তু এই যে এখন যেহেতু টিন টান মুছলাম, তো তার জন্য আবারও একটু গুছাতে হয়েছে। আর এদিকে দেখো এই যে খাটের এই মাথার চূড়াটাও ভালো করে একদম মুছে দিয়েছি, দিয়ে এই যে দেখো এবারে র্যাকটা, তো র্যাকটাকে না ভাবছি এখানে লাগিয়ে নেবো। তো র্যাকটা তো আগে ড্রেসিং টেবিলের মধ্যে ছিল, তো ড্রেসিং টেবিলের মধ্যে রাখলাম না, কারণ কি বলো তো দুইটা র্যাক থাকলে না তোমাদের দাদাভাইয়ের অসুবিধা হয়ে যায়, একটা জলের বোতল রাখা যায় না, বা অনেক সময় মোবাইলটা রাখতে গেলে র্যাকটা পড়ে যেতে যায়, আমারও এরকমটা হয়। তো তার জন্য ও কালকে পেরপের করছিলো যে র্যাকটা যাতে এখান থেকে সরিয়ে নিয়ে আর ছোটো ঝুড়িটা যাতে এখানে দিয়ে দিই। তো চাই ঝুড়িটা এখানে দিয়ে রাখলাম, আর র্যাকটা দেখো খাটের এই মাথাটার সাইড দিয়ে নিয়ে আসলাম, তাহলে র্যাকের মধ্যে আমাদের অনেক কিছু রাখাও যাবে, মোবাইল ওদিকে চার্জ দেওয়া যাবে। তারপর এদিকে সোফাটাও একদম ঠিকঠাক করে নিয়েছি, ঠিকঠাক করে নিয়ে এবারে বেড কাভারটা দেখছি একদম টান টান করে পাতা নেই, তাই বেড কাভারটা একটু ভালো করে একদম টান টান করে নিচ্ছি। এই যে দেখো, সেদিনই বেড কাভারটা পাতলাম, কিন্তু বেড কাভারের সাথে যে বালিশ কাভারগুলো ওগুলো আমি লাগাতে আবার ভুলে গেছি। দেখো অন্যরকম বালিশ কাভারগুলো লাগিয়ে নিয়েছি। তো দেখি দুদিন বাদে এটাকে আবার ধুয়ে দেবো, আরেকটা নতুন পাতবো। তো এবারে দেখো এই যে বিছানা তো আমার গুছানো গাছানো হয়ে গেছে, এবারে বিছানাটাকে ঠিকঠাক করে ঝাড় দিয়ে নেবো। এই বিছানার বেড কাভারগুলো যদি এরকম টান টান না থাকে না, মাথাটা পুরো বিগড়ে থাকে। কতক্ষণ এটাকে টান টান করে ঠিকঠাকভাবে পাতবো। তারপরে এদিকে দেখো এই যে ফুলদানির ইয়েটা, ওইটাকে ভালো করে একদম মুছামাছি করে নিয়েছি। আমার ঘরে এই ফুলদানি না আগে দুইটা ছিল, এতটা ভালো লাগতো এই ফুলদানিগুলো, এখন যেন এগুলো আর ভালোই লাগে না আমার। আরও কতগুলো ফুল আছে ওগুলো পেছনের রুমে নিয়ে রাখলাম। এবার দেখো ঘর তো গুছিয়ে নিয়েছি। দেখো রান্না বান্না, স্নান, তারপরে এদিকে রান্নাঘর পরিষ্কার, বেডরুম পরিষ্কার, এগুলো না আমার বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি। এই যে দু ঘন্টার মধ্যেই কিন্তু আমি সমস্ত কাজ বাজ এগুলো করে করে নিচ্ছি। তো রান্নাবান্নাটা একটু ইয়ে হলো, কারণ কাটাকুটি করলাম, তারপরে এদিকে তোমাদের দাদাভাইকে টিফিন দিলাম, আমি টিফিন করলাম, তো এগুলো করতে গিয়ে তো একটু সময় লাগে। তো তাই এবারে দেখো ঘরটা বেডরুমটা একদম কম সময়ের মধ্যে কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এবারে তো ঘরটা ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দেবো, তারপরে এদিকে তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়া করবো, ও চলে গেলে আমি আমার মতো করে কাটাবো, এই যে রেস্ট করবো, না হলে ঘুম আসলে ঘুমাবো, না হয় ভিডিওর কাজ করবো, একটা না একটা কাজ তো করবোই। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। সকাল একদম সকাল সাতটা থেকে মনে হয় ব্লগটা শুরু করলাম, আর একদম দশটার মধ্যে সমস্ত কিছু কাজবাজ শেষ। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই।